আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আমার জন্য দোয়া করবেন, আমিও জানি ভালো থাকি, আমি জানি আপনাদের নিত্য নতুন ভিডিও জানি প্রেজেন্টেশন করতে পারি। আজকে এমন এক বশীকরণ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটা হচ্ছে দুতরা ফুল দিয়ে বশীকরণ। ভাই, কিছুই করতে হবে না, নাম ঠিকানা কিচ্ছু লাগবে না, কিচ্ছুই লাগবে না। শুধু এটা যে কেউ ব্যবহার করতে পারবেন, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। কবিরাজ বাড়ি ৭৮৯ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কি আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, যে সমস্ত ভিডিও আপনাদের কাজে লাগে আপনারা দেখবেন, শুনবেন, কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে, 100-র মধ্যে 100 কাজ হবে। কাজ না হলে আমি আপনাদের কাজ করে দিব, আমি আপনাদের কাজ করে দেব বিনা পয়সায়, একটা টাকাও লাগবে না। শুধু আপনারা ভিডিওগুলো দেখেন, ভালো করে শুনেন, তারপর কাজ করেন, ইনশাল্লাহ কাজ হবে, হবে না কেন? এগুলো আমাদের পরীক্ষিত নকশা, আমরা এই সমস্ত নকশা দিয়ে কাজ করি। এখন তো ইউটিউবে প্রতারণার অভাব নেই, প্রতারণার কোনো অভাব নেই, মানুষ কতটা দেখাইতেছে, কিচ্ছু হয় না ভাই। আমাদেরটা কপলিং করে নিয়ে আমাদের ড্রাইভিং নষ্ট করে, তারপরে মনে করলেন যে কাজ করতেছে, আমাদের চ্যানেলের দুর্নাম করতেছে। এই কারণে বলতেছি, কবিরাজ বাড়ি তো চ্যানেলের অভাব নেই। কবিরাজ বাড়ি দিয়ে সার্চ দেবেন আপনারা সবাই, কবিরাজ বাড়ি ৭৮৯ দিয়ে সার্চ দেবেন, আমার চ্যানেলটা চলে আসবে। আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখবেন। আর যার যা ভিডিও লাগে আমাকে কমেন্ট করে বলবেন, ভাই আমার এই দিক থেকে ভিডিও লাগবে, আমি ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার কাছে আসার কোনো দরকার নাই, আমি কবিরাজ বাড়ি চ্যানেলে ভিডিওটা ছেড়ে দেবো, আপনি দেখবেন, শুনবেন, কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে 100-র মধ্যে 100। আমার এই চ্যানেলে 2 দিন একদিনের কোনো কাজ নাই ভাই, করার সাথে সাথে কাজ, এই সমস্ত কাজ আমি করি ভাই। আজকের যে বশীকরণ চিজ নিয়ে কথা বলছি সেটা হচ্ছে দুতরা ফুল দিয়ে বশীকরন, দুতরা ফুল দিয়ে বশীকরন। আপনারা সবাই হয়তো গাছটা চিনেন, কিন্তু আমি স্ক্রিনে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নাই। দুতরা ফুলটা আপনারা কি করবেন যে শনিবার দিন দুতরা ফুল, দুইটা দুতরা ফুল ছিঁড়বেন গাছের থেকে ছিঁড়ে, দুইটা ফুল পেঁচক লাল সুতা, যে সুতা দিয়ে আপনারা সবাই খেতা শিলান, ওই সমস্ত সুতা দিয়ে নিয়ে লাল সুতা লাগবে। লাল সুতা এনে কী করবেন, দুইটা দুতরা ফুল, এক গোলা রসুন, এক গোলা রসুন, দুতরা ফুল দিয়ে সুন্দর করে ওই রসুনটারে পেঁচাইবেন, পেঁচিয়ে লাল সুতা দিয়ে, পেঁচক লাল সুতা দিয়ে সুন্দর করে সেটা বানবেন, বেঁধে তারপরে যে ছেলেকে আপনি পছন্দ করেন কিংবা যে মেয়েকে আপনি পছন্দ করেন, কাঙ্ক্ষিত সেই ব্যক্তির বাড়িতে গিয়ে পিছন সাইডে শুধু ফেলে রেখে আসবেন, শুধু ফেলে রেখে আসবেন, দুতরা ফুলটা ফেলে রেখে আসবেন পেঁচ দিয়ে। আপনি ফেলে রেখে বাড়ি আসার সাথে সাথে দেখবেন আপনার রেজাল্ট হয়ে গেছে, ইনশাল্লাহ কাজে লাগবে। এখন চলেন আমি আপনাদের দুতরা ফুলটা দেখিয়ে দিই।
আমি আপনাদের স্ক্রিনে সরাসরি দুতরা ফুলটা লিখে দিই এবং কি আমি একটা ছোট্ট একটা মন্ত্র স্ক্রিনে দিয়ে রাখবো। মন্ত্রটি তিনবার পাঠ করে দুতরা ফুলের মধ্যে তিনবার ফু দিবেন, তিনবার পাঠ করে তিনবার ফু দিবেন, করার সাথে সাথে রেজাল্ট। চলেন এখন আমরা দুতরা ফুলটা দেখে আসি। ভিউয়ার্স, এই হলো সেই কাঙ্ক্ষিত দুতরা ফুল গাছ। আপনারা সবাই দেখেন, এটা দেখে আপনারা সবাই চিনবেন। এটা সেই দুতরা ফুল গাছ। এটা গ্রাম অঞ্চলে বেশি দেখা যায়, শহর অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু গ্রামে এটার অভাব নাই। দেখেন ওই যে দুতরা ফুল, এটা হচ্ছে সেই দুতরা ফুল গাছ। আমার কাছে খুব একটা নাই, কিন্তু এগুলা বাড়ির আশেপাশে পাকার জঙ্গলে বেশি হয়। আপনারা খুঁজে নেবেন, খুঁজে নিয়ে দুইটা ফুল ছিঁড়ে নিয়ে যাবেন। আর এক গোলা রসুন তো সবার বাড়িতেই থাকে, রসুন তো সবার বাড়িতেই থাকে, সেই রসুন দিয়ে আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো ইয়েও লাগবে না। দুটা ফুল নিয়ে যাবেন আর দুইটা রসুন, একটা রসুন, সরি, একটা রসুন নিয়ে যাবেন, নিয়ে ফুল দিয়ে সুন্দর করে রসুনটারে পেঁচাবেন। পেঁচিয়ে আপনার যে পেঁচক সুতা আছে, যেগুলা দিয়ে মা বোনেরা খাতা সেলাই করে, সেই পেঁচক সুতা দিয়ে দুতরা ফুল আর রসুনটা সুন্দর করে বাঁধবেন। বেঁধে তারপরে কাঙ্ক্ষিত যে ব্যক্তি আছে, ছেলে ও মেয়ে উভয়ে যদি যে কাউকে পছন্দ করেন, কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির পিছন সাইডে শুধু ফেলে দিয়ে আসবেন, শুধু ফেলে দিয়ে আসবেন। এসে বাড়ি আসার সাথে সাথে দেখবেন যে আপনার জন্য পাগল হয়ে গেছে, আপনার কথা বলতেছে, আপনারে ডাকতেছে। ইনশাল্লাহ হয়ে যাবে কাজ। কিন্তু আপনারা ভালো করে আগে ভিডিওটা দেখবেন, দেখে শুনে কাজ করবেন, আশা করি ভুল হবে না। আপনারা যেভাবেই কাজ করেন, শুধু ভিডিওটা দেখে কাজ করেন, করার সাথে সাথে কাজ হবে আপনাদের। এই আশাই করি আমি। আপনারা সবাই দেখে শুনে কাজ করেন ইনশাল্লাহ। আর কোনো প্রতারক চক্রে পাড়া দিবেন না। এখন তো চ্যানেলের অভাব নেই। কবিরাজ বাড়ি 789 চ্যানেলটি সার্চ দিবেন। কবিরাজ বাড়ি 789 চ্যানেলটি সার্চ দিয়ে আপনারা দেখে শুনে কাজ করবেন। এবং কি আপনাদের যদি আরও কোনো অন্য আধ্যাত্মিক টাইপের ভিডিও লাগে, আমাকে বলবেন, আমি কবিরাজ বাড়ি এই চ্যানেলে ছেড়ে দিব, আপনারা দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন, আমিও জানি ভালো থাকি, আমি জানি নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে জানি প্রেজেন্টেশন করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।